এই যে ধান্দাবাজি পলিটিক্স শুরু করেছে, ক্ষমতায় থাকার যে পলিটিক্স রাজনীতি শুরু করেছে, এই জন্যই লামিয়ার মতো মেয়েরা আত্মহত্যা করছে। শুধু লামিয়া না, আপনি দেখেন সব যারা চব্বিশের এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সবাই এখন হতাশ হচ্ছে। বাট রাষ্ট্র এটাকে সবচেয়ে বেশি দায় নিতে হবে এই জন্যে, যেহেতু রাষ্ট্রের জন্য তার বাবা জীবন দিয়েছে, আর রাষ্ট্র কিভাবে নিবে? এই রাষ্ট্র তো আর এদের কথা মতে নাই, ওদের দেখার মতো নাই। রাষ্ট্র তো এখন কিভাবে ক্ষমতায় থাকবে এই ধান্দায় পড়ে গেছে। এক উপদেষ্টা বলে আওয়ামী লীগকে বাতিল করতে হবে। আওয়ামী লীগকে তাহলে বাতিল তুমি করলা না কেন? তুমি না সাত মাস ছিলা উপদেষ্টাতে, তুমি কি করেছো সেখানে বসে? মিয়ানমারে এখন পাঁচটা থেকে ছয়টা গ্রুপ দখলে আছে, টোয়েন্টি পার্সেন্ট দখলে আছে সামরিক জান্তা, আরাকান আর্মি আছে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি কিংবা ফোরটির মধ্যে, অন্যান্য গোষ্ঠী আরো সীমান্তে আছে।
ঘটনাগুলো বিগত সময়ে ঘটেছে এবং ঘটছে বর্তমানে। আগামীতে এই ঘটনা আপনার ক্ষমতায় আসলে এগুলোকে প্রতিরোধ করার আপনার কি পরিকল্পনা আছে? এই সমাজ থেকে এটা পুরোপুরি এটা বিলুপ্ত করা সম্ভব?
ধন্যবাদ। লামিয়ার ঘটনাটা যেটা বলেছেন, এটা আসলে এত হৃদয় বিদারক ঘটনা, যেটা আসলে বললে চোখের পানি এমনি চলে আসে। যে তার বাবা এইভাবে একটা মানে একটা সুন্দর BANGLADESH এর জন্য জীবন দিল, তার কবর জিয়ারত করতে যাবে, তারপরে সে ধর্ষিত হবে, বাধ্য হয়ে সে আত্মহত্যা করবে। তাহলে এই দায়ী যে স্যার যেটা বললেন যে রাষ্ট্রের এবং সবার, সমাজের তো আছেই, বাট রাষ্ট্র এটাকে সবচেয়ে বেশি দায় নিতে হবে এই জন্যে, যেহেতু রাষ্ট্রের জন্য তার বাবা জীবন দিয়েছে, আর রাষ্ট্র কিভাবে নিবে?
সবার দায়ী।
এই রাষ্ট্র তো আর এদের কথা মতে নাই, ওদের দেখার মতো নাই। রাষ্ট্র তো এখন কিভাবে ক্ষমতায় থাকবে এই ধান্দায় পড়ে গেছে, কিভাবে নতুন নতুন দরবেশ সৃষ্টি হবে সেই ধান্দায় পড়ে গেছে, কিভাবে একটা সংগঠন দাঁড় করিয়ে ক্ষমতা পুক্ত করবে সেই ধান্দায় চলে গেছে। যারা পহেলা মে শ্রমিক দিবস ভুলে যায় তার নিজেদের স্বার্থের গল্প করবে সেই জন্য ভুলে গেছে। এক উপদেষ্টা বলে আওয়ামী লীগকে বাতিল করতে হবে। আওয়ামী লীগকে তাহলে বাতিল তুমি করলা না কেন? তুমি না সাত মাস ছিলা উপদেষ্টাতে, তুমি কি করেছো সেখানে বসে? অথচ নতুন করে তুমি এই কথাগুলো বলছো। আমরা তো প্রথমেই বলেছি পাঁচই আগস্টে BANGLADESH এর মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, তখন আপনি ক্ষমতায় বসে তুমি কেন করলা না? তুমি আজকে নতুন পার্টির সভাপতি হয়েছো, এখন তুমি জনতার কাতারে দাঁড়ায় এটার প্রতিবাদ করো। এই যে ধান্দাবাজি পলিটিক্স শুরু করেছে, ক্ষমতায় থাকার যে পলিটিক্স রাজনীতি শুরু করেছে, এই জন্যই লামিয়ার মতো মেয়েরা আত্মহত্যা করছে। শুধু লামিয়া না, আপনি দেখেন সব যারা চব্বিশের এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সবাই এখন হতাশ হচ্ছে যে আমরা কি জন্য এত কষ্ট করলাম, কি জন্য রক্ত দিলাম। দেখেন সাইদের বাবা, সাইদের ভাই ওই দিন বলতেছিল সে যে কবে আসলো আমার ভাইয়ের কবর জিয়ারত করতে, এরপরে আর আমাদের কেউ খবর নেয় না। খবর নিবে কেমনে? আপনি তাদের তো এখন দান্নামি শুরু হয়ে গেছে, এখন তো আর তারা এই মানুষগুলার খবর নিবে না। আমি তার তীব্র ঘৃণা প্রকাশ করছি এবং প্রতিবাদ করছি। এটার অবিলম্বে যারা এটার সাথে ইনভলভ ছিল তার সঠিক বিচারের আওতায় আনতে হবে। আর আমরা যদি এটার ক্ষমতায় যাই, আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেয় যেটা আমরা চাচ্ছি, এটার বিচার আমরা কিভাবে করব সেটা আমরা সেদিনই জানবেন। আমি কোনো আশ্বস্ত করতে চাই না। আপনি বলেন যে মহাসচিব জাতিসংঘের যিনি আসলেন, উনি আসার পরে আমরা ভাবছিলাম, যেটা আরিফ ভাই বললেন, যে আমাদের কাছ থেকে চলে যাবেন, কই এখন আবার আসছেন, মানেটা কি? তাহলে ওনার সাথে কি উনি BANGLADESH এ এনে কমিটমেন্ট করেছেন যে আমি করিডোর আপনাকে দিব, আরো যা যা লাগে সব দিব, আপনি আমাকে ক্ষমতায় রাখার একটা ধান্দা করেন? এটাই তো মনে হচ্ছে কথা। তো আমার বক্তব্য হইছে যে আপনি কার স্বার্থে এই কাজটা করছেন? আপনি মিয়ানমারে এখন পাঁচটা থেকে ছয়টা গ্রুপ দখলে আছে, টোয়েন্টি পার্সেন্ট দখলে আছে সামরিক জান্তা, আরাকান আর্মি আছে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি কিংবা ফোরটির মধ্যে, অন্যান্য গোষ্ঠী আরো সীমান্তে আছে। তাহলে আপনি একটা গোষ্ঠীকে করিডোর দিলেন, বাকি চারটা গোষ্ঠী যদি মনে করে যে এই করিডোর দিয়ে আমার বিপক্ষে অবস্থান নেওয়া হচ্ছে, যেটা আরিফ ভাই ইশারা দিলেন, তাহলে আপনি কি এই BANGLADESH গাজা হতে কি বেশিক্ষণ লাগবে? আপনি বলেন, একজন রাজনৈতিক নেতার ছোট একটা ভুলের কারণে একটা দেশে কত রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। আপনি বলেন, শেখ সাহেব যেদিন পাকিস্তানে চলে গেলেন মুক্তিযুদ্ধের সময়, উনি যদি সেটাতে না যেয়ে, উনি যদি তাজউদ্দিন সাহেবের কথা মতো মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে উনি যুদ্ধে নামতেন, আমার কাছে মনে হয়েছিল যে BANGLADESH এ এত হত্যাযজ্ঞ হতো না, মুক্তিযুদ্ধ আরো তাড়াতাড়ি হতো, দেশ আরো ভালো থাকতো, মানুষ তাড়াতাড়ি মুক্তিযুদ্ধে বিজয়ী হতে পারত। শেখ সাহেবের ছোট্ট ভুলের কারণে নয় মাস লেগেছে, ত্রিশ লক্ষ শহীদ হয়েছে। শুধু বলি, রাজনৈতিক নেতার সিদ্ধান্তের ভুলে একটা জাতি কত নিচে নামতে, কত ধ্বংসস্তূপ পড়তে পারে। ডক্টর ইউনূস যে করিডোরের নামে যে ভুলটা করতেছেন, আমার কাছে মনে হয়েছে এমন একটা ভুল, উনি যদি সেটা করেন, এই কারোর সাথে আলোচনা না করে শুধু তার ব্যক্তিগত কথা মতে যদি এই সিদ্ধান্তটা যেটা উনি দিয়েছেন এটা যদি বাস্তবায়ন করেন, এটার মতো একটা বড় সিদ্ধান্ত যেটা BANGLADESH এর জন্য চরম বাজে সিদ্ধান্ত হবে, সেটা আপনি চিন্তা করতে পারবেন, কল্পনা করতে পারবেন না। আপনি বলছেন মানবিক করিডোর, মানবিকতার কথা বলে SHEKHASINA রোহিঙ্গাদেরকে জায়গা দিছে, আমরা তখন মুসলমান হিসেবে তাকে তালি দিয়ে মাইনা নিছি, কিন্তু এখন আপনি যাদেরকে জায়গা দিচ্ছেন, তাহলে এই রোহিঙ্গারা যদি আরাকান সামরিক মিয়ানমার সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে টিকতে পারে, তাহলে এরা যে দশ লাখ আসছে, এর মধ্যে পাঁচ লক্ষ তো আছে পুরুষ মানুষ, তারা যুদ্ধ করে কি ওইটা দখল করতে পারতো না? আমরা তাদেরকে BANGLADESH এ বসিয়ে বসিয়ে ভাত খাওয়াবো, আর এখানে তারা বিভিন্ন পরিবেশ সৃষ্টি করবে, আর তাদের নামে সাহায্য এনে আমরা ক্ষমতায় বাসবো।
খুব সহজ।
SHEKHASINA একবার আমেরিকাকে খুশি করবে এটার জন্য, এখন ইউনূস সাহেব খুশি করবে, আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে। কক্সবাজারে ক্রাইম শুরু হয়েছে, ওই এলাকাতে এখন বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে, বন বিভাগ কেটে মেসাকার হয়ে যাচ্ছে। এটা কি লক্ষণটা তো ভালো না।
জি।
সুতরাং ওই যে বিজিবি বলতেছে এটা গাজা হবে, এখানে ইসরায়েলিরা BANGLADESH এর বিপক্ষে অবস্থানে আছে, ভারত অবস্থানে আছে।
জি, আমি আসবো সোহেল ভাই, আমি আসবো আপনার কাছে সোহেল ভাই।
এই বিষয়গুলো নিয়ে
জি, সুতরাং আমার কাছে মনে হয়েছে এটা একটা বাজে সিদ্ধান্ত, সেখান থেকে অবশ্যই তাকে সরে আসতে হবে।
ধন্যবাদ।